আমার মেয়ে তো আমার মতোই হবে, তাই না? তো আমার মেয়ে যা করছে আপনাদের দেখাবো, চলেন গাইজ দেখাই। তার আগে শুভ বিকাল। এই যে পড়ে গেছে, এই যে দেখেন, দেখা যায়? আমি যেমন করি আমার মেয়েও তাই করে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। তো আমি আসলে এই যে ফুল কাপড় তুলতে আসছি, এই তো ছাদে কাপড়গুলো তুলে নিয়ে যাব নিচে। প্রচুর রৌদ্র এখনো মাথার উপরে। ঠিক আছে, আসছি কিছুক্ষণ পর।
নতুন মোবাইলে প্রথম ভিডিও, মাশাআল্লাহ আমার তো বেশ লাগছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া, যেভাবে থাকি যেমন থাকি সবসময় আলহামদুলিল্লাহ। এত দ্রুত পৃথিবী কোনো কিছুই পরিবর্তন হয় না, যতটা দ্রুত মানুষের উদ্দেশ্য এবং ইচ্ছার পরিবর্তন হয়। যদি আপনার কোনো একটি মানুষের উপরে অভিযোগ থাকে তাহলে আপনি তার সাথে কথা বলুন, কিন্তু যদি আপনার প্রত্যেকটি মানুষের উপরে অভিযোগ থাকে তাহলে আপনি নিজের সঙ্গেই কথা বলুন। সফলতার খুশি তো প্রতিটি মানুষই সেলিব্রেট করে, আর এটা করাও ঠিক, কিন্তু অসফলতা থেকে শিক্ষা নেওয়াটাও এর থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের সমাজে অনেক মানুষ তারা তাদের যোগ্যতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারপরেও তারা জীবনে কিছুই করতে পারছে না, কারণ তারা পরিশ্রম এবং চেষ্টা না করে কেবল অর্থের পিছনে ছুটছে ছুটছে কেবল ছুটছে। যাই হোক, অনেক রাত্র হয়ে গিয়েছে, এসে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে জেগে উঠে দেখি প্রায় সাড়ে এগারোটা বাজে। ক্ষুধা তো ভীষণ লেগেছে, কারণ খুব একটা ইফতারি আমি করিনি। মাছ ভাজা দিয়ে ভাতটা আমি খেয়ে নিব অফ ক্যামেরাতে, তারপর রাজ্যের যত রান্না করে নিব এক এক করে। যেহেতু রমজান মাস, রোজা রাখছি, আর রোজা রেখে মরিচটা ফ্রাই খাওয়া আসলে ঠিক না, গ্যাসের প্রবলেম হয়। কিন্তু মাছ ভাজার সাথে যদি একটা মরিচ না হয় তাহলে ঠিক মানায় না। আমার কিন্তু মরিচ ফ্রাই খুবই পছন্দ। আমি নর্মালি সবসময় খেয়ে থাকি, আমার খুব একটা গ্যাস্ট্রিক হয় না, কিন্তু যেহেতু রোজা চিন্তাও করছি, আবার লোভও লাগছে খেতে। যাই হোক, যা হবার হবে, কিন্তু খেয়ে নিব।
মাশাল্লাহ, খাওয়া তো আমার শেষ, মজাও পেয়েছি বেশ, আসলে খুব ভাল লাগছে। ঝাল ঝাল জিনিস আসলে খুব ভাল লাগে এই রমজান মাসে। মাছ খুব একটা ভালো লাগে না, কিন্তু কি আর করা। আজকে নূরের আব্বু এসেছিল, আবার চলেও গিয়েছে আমি যখন বয়সটা দিচ্ছি। যেহেতু গ্রামের বাড়ি আমি বর্তমানে আছি, তো এখানে বুঝতেই পারছেন সব কিছু অ্যাভেলেবেল না, যা আমার হাতের দ্বারা আছে তাই একটু টুকটাক করে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে বানিয়ে ঝানিয়ে কোনো রকম চলছি। টমেটো ঝোলটা খেতে নূরের আব্বু বেশ পছন্দ করে, তাই টমেটো ঝোলটা করছি। আর মুরগি গোস্তটা ছেলে মেয়ে পছন্দ করে, তাদের জন্য মুরগি গোস্ত করব। আর আমার পছন্দ আজকাল আমি রাখছি বেশ, সেটা হলো শুটকি দিয়ে আলু দিয়ে একটা ছোট্ট তেল্লারা টাইপের হয়, আমরা এটাকে তেল্লারা বলি, অনেকে ভর্তাও বলে থাকে, ভাজা। যাই হোক যেটাই হোক, ওইটা আমার পছন্দ, তাই সবার পছন্দই রাখছি, বাচ্চাদের পছন্দ রাখছি, হাজব্যান্ডেরও, পাশাপাশি আমারও। আমার শখের জিনিসগুলো এক এক করে আমি পূরণ করছি। আসলে দেখতে হয়তো অনেকের কাছে উইয়ার্ড মনে হবে, কিন্তু মানুষটা আমি, চয়েসও আমার, সব কিছুই আমার। তো কে কি বললো ডাজ not matter. Tomato ঝোল করতে যা যা লাগছে আপনারা সবাই জানেন। আপুরা আপনারা খুব ভালো রান্না করেন, আমি জানি, আপনাদের রান্না দেখি আমার বেশ ভালো লাগে। আমার বড় সন্তানের বয়স বিশ হয়ে গিয়েছে, একুশ পড়বে জুনের এক তারিখে।
মশলাগুলো সুন্দর করে কষিয়ে এ পর্যায়ে দুই চামচ লবণ দিয়ে নিলাম। আপনারা যার যার মতো দিয়ে নেবেন পরিমাণ মতো করে। সুন্দর করে কষিয়ে নিব যেন ব্রয়লার মুরগির একটা ব্যাড স্মেল থাকে সেটা যেন না থাকে। সংসার জীবনের লম্বা সময় ব্যস্ত জীবনে কখন যে চুপি চুপি নিজের বয়সটাও বেড়ে গিয়েছে আসলে সেভাবে টেরই পাইনি। আর যখন টের পাচ্ছি তখন রাজ্যের অসুখ এসে বাধা শরীরের ভেতরে।
ছেলের বয়সটা যখন চিন্তা করি তখনও বেশ অবাক হই, মনে হয় সেই দিনে নূর আজ কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
এই তো আমার পছন্দের শুটকি তরকারিটা এবার রান্না করব। তো তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ ভালোভাবে ব্রাউন কালার করে নিয়েছি। এবার হলুদ মরিচ সাথে লবণ আর তার পাশাপাশি একদম স্পেশাল যে জিনিসটা সেটা হলো শুটকি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। দুইটা আলু নিয়েছি এখানে, খুব বেশি আলু নেবেন না, তাহলে টেস্টটা সেভাবে আসে না। জিরার ফাঁকি দিয়ে দিব, অনেকেই লাস্টে দেন, আমি ফার্স্টেই দিলাম। <laughs> সামান্য একটু আদা দিয়ে দিলাম, তাতে টেস্টটা একটু বেড়ে যাবে। তো ভালোভাবে কষিয়ে নেবেন, তারপর ঢেকে দিবেন। আর এখানে প্রথমে কিন্তু অবশ্যই পানি ব্যবহার করবেন না, লাস্টে পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো যেন আলুটা সিদ্ধ হয়, ওই পরিমাণে, খুব একটা বেশি দিবেন না।
লবণটা আমি সামান্য রেখেছি, কারণ এইসব শুটকিগুলো আসলে লবণ দেয়া থাকে। মাঝে মাঝে কিছু চাপা শুটকিতে লবণ থাকে না, আবার বেশ মাঝে মাঝে কিছু শুটকিতে লবণ থাকে। যেহেতু বাচ্চা কাচ্চার ঘর তাই আলু তো মাস্ট থাকবেই, তো আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিলাম।
এই তো আলহামদুলিল্লাহ শুটকি তরকারি কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার শুটকিগুলো একটু গুতু গুতু করে নিব, একদম মাখো মাখো হয়ে যাবে, তাহলে খেতে টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। কয়টা শিমের বিচি ছিল, এটা যেহেতু ফ্রোজেন ছিল অনেকটাই ছিল এক প্যাকেটের ভিতরে, সেটা নষ্ট হয়ে গিয়েছে, যা ছিল তা দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। যারা শুটকি লাভার আছেন তারা জানেন এই তরকারিটা কি পরিমাণ টেস্ট হয়। যদি ভাত একটু বেশি খেতে চান তাহলে করবেন, যারা ভাত কম খেতে চান তারা ডেফিনেটলি এই তরকারিটা করবেন না, কারণ অনায়াসে দুই প্লেট এমনিতেই শেষ হয়ে যাবে। পরে আবার ডায়েট যারা করেন তারা যদি একটু বেশি খান, মোটা হয়ে যান, প্লিজ আমাকে দোষ দিবেন না। আমি বলেই দিলাম গাইস, যারা বেশি ভাত খেতে চান তারা এটা খাবেন, আর যারা খেতে চান না তারা অবশ্যই এই তরকারিটা খাবেন না। আমার কিন্তু ভীষণ মজা লেগেছে, আমি অনেক পরিমাণ ভাত খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ।
ভয় পেত। কাজেই তাদের ঠিক করতে আমাদের কয়েক মাস সময় লেগে গেছে। এখন।
পরীক্ষা কয়টা হয়েছে তোমার মডেল টেস্ট? চারটা। বড় ছেলের পক্স হইলো, ওরে নিয়ে আসছি আমি এখানে। মেজো ছেলের আবার ঢাকা পাঠাই দিচ্ছি। কিছু করার নাই আসলে, যখন যেমন পরিস্থিতি। ওকে, আল্লাহ হাফেজ, সাবধানে থাইকো। আল্লাহ হাফেজ। আল্লাহ।
কখনোই নিজেকে অন্য কারো থেকে কম মনে করবেন না, কারণ সবার জীবন আলাদা। আমি জানি সূর্যের সামনে একটি প্রদীপ কিছুই নয়, কিন্তু অন্ধকারের সামনে একটি প্রদীপের অনেক মূল্য। কোনো মানুষের সামনে হাত না পাতার থেকে ভালো হলো আপনি সেই হাতটিকেই কাজে লাগান। জীবনে যদি কখনো হেরে যান তাহলে একটি কথা মনে রাখবেন, আপনার বয়স কখনো ক্লান্ত করতে পারে না, আঘাত কখনো নিচে ফেলে দিতে পারে না। যদি আপনার ভেতরে জেদ থাকে তাহলে আপনাকে কেউ হারাতে পারবে না।
জীবনে কখনোই কোনো কিছুর জন্য খুব বেশি টেনশন করবেন না, কারণ যদি টেনশন করে মানুষের সমস্যা সমাধান হয়ে যেত তাহলে পৃথিবীর সমস্ত দুঃখী মানুষগুলো সফল হয়ে যেত। কেবল এটা মনে রাখবেন, কান্না করে কখনো সফলতা আসে না, বরং ট্রাই করলেই সফলতা পাওয়া যায়। আর জীবন তো একবারই পাওয়া যায়, তাই কোনো কিছু করে দেখান। যদি আপনার সময় খারাপ চলছে তো কি হয়েছে, আপনি সেটাকে পরিবর্তন করে দেখান। দুর্বল মানুষগুলো অপমানের প্রতিশোধ লড়াই করেই নেয়, কিন্তু বুদ্ধিমান মানুষ কোনো অপমানের প্রতিশোধ সামনের জনের থেকে বেশি সফল হয়ে নিয়ে থাকে। কখনো জীবনে খারাপ সময় আসলে মনে রাখবেন, এই প্রকৃতি কেবল তার সঙ্গেই খেলা করে যে ভালো খেলাড়ি। আর জীবনে পড়ে যাওয়া তো অনেক গুরুত্বপূর্ণ, কারণ পড়ে যাওয়ার পরে উপরে ওঠা ছাড়া দ্বিতীয় কোনো অপশনই থাকে না। অনেক কথাই বলে ফেললাম, হয়তো মনের দুঃখ। অবশ্য দুঃখ এখন চিন্তা করি না, পচে যাওয়া সম্পর্ক অনেক আগেই পচে গিয়েছে, সেটা ধরে বেয়ে বেয়ে এখন নতুন করে কষ্ট পাওয়ার কিছুই নাই। যা থাকার আমার থাকবে, যা চলে যাওয়ার সে চলে যাবে, আর যা রয়ে গিয়েছে তাই ধরে বেঁচে থাকবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এখন তো জবাগুলো ফুটবে, সবগুলো জবা ফুটবে, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।